উৎসবের মরশুমে অনলাইন শপিং এখন আর নতুন ট্রেন্ড নয়। সারা বছরই কম বেশি অনেক কেনাকাটা করেন গ্রাহকরা। তবে ফেস্টিভ মরশুমে প্রত্যেক ই কমার্স সাইটই অনেক অফার দেয়, অনেক অভিযোগও ওঠে। যে কোনো ই কমার্স সংস্থার কর্মীদের কাজ অনেকটাই বেশি থাকে। এবার উৎসবের মরশুমের আগে নতুন এআই চ্যাটবট লঞ্চ করলো অ্যামাজন ইন্ডিয়া। গত আগস্ট মাসে অ্যামাজন ইন্ডিয়া চ্যাটবট অ্যাসিস্ট্যান্ট রুফাসের বিটা টেস্টিং হয়েছিল। এবার সেই চ্যাটবট গ্রাহকদের অনেক সমস্যার সমাধানও করবে। জানা গিয়েছে, এই চ্যাটবট অ্যামাজন ইন্ডিয়ার অ্যাপের মধ্যেই কাজ করবে। রুফাসকে কোনো প্রোডাক্ট সম্পর্কে প্রশ্ন করলে তা গ্রাহকদের বিশদে জানাবে। শুধু তাই নয়, ওই সংক্রান্ত আরও প্রোডাক্ট যা অ্যামাজনে রয়েছে সবই রেকমেন্ড করবে rufus. কোন প্রোডাক্টটি সব থেকে সস্তা, কোনটি আপনার জন্য ঠিকঠাক তাও জানিয়ে দেবে rufus. এর মাধ্যমে রিভিউকে হাইলাইট করেও দেখতে পারবেন আপনি। অ্যামাজন ইন্ডিয়া তরফ থেকে সংস্থার ভাইস প্রেসিডেন্ট সৌরভ শ্রীবাস্তবা জানিয়েছেন, ভয়েস কমান্ড হোক বা টেক্সট কমান্ড, এই রুফাসের মাধ্যমে শপিং অভিজ্ঞতা ভালো হবে গ্রাহকদের। এই প্রযুক্তির মাধ্যমে একজন গ্রাহক খুব তাড়াতাড়ি তার পছন্দের প্রোডাক্ট অ্যামাজন থেকে অর্ডার করতে পারবেন। 27শে সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে অ্যামাজনের great Indian festival sale. Prime মেম্বারদের জন্য এই সেলে বাড়তি ছাড় তো থাকছে। 25,000 নতুন প্রোডাক্ট উৎসবের মরশুমের আগে লঞ্চ করবে অ্যামাজন, যার মধ্যে mobile phone, television, fashion, health কেয়ারের মতো প্রোডাক্টও থাকবে।